রাজনীতির সঙ্গে যুক্ত আছি, মানুষের সঙ্গে যুক্ত আছি। রাজনীতির ঊর্ধ্বে মানুষের সঙ্গে সংযোগ করা আমার একটা অভ্যাস। রোজ সকাল আমি বাড়ি থেকে বের হয়ে প্রত্যেক দিন আমি আমার এলাকার কয়েকটা গ্রাম পরিদর্শন করি।
समस्या लेकर के आए हैं कि जो क्या कहते हैं कि तृणमूल का जो है प्रेसिडेंट यहाँ पे आए हुए हैं।
अच्छा।
हमारे यही सवाल है कि आप जो मेहरबानी करके हमारे रास्ते का काम, ड्रेन का काम, आज जिस पर पब्लिक को सुविधा हो, आराम हो, परेशानी से बच जाए, वो सब हम लोगों का काम होना चाहिए।
ठीक, आपका नाम?
मेरा नाम है मोहम्मद नूरुल हक।
ठीक, thank you.
Wife जो है यहाँ का प्रधान है गांव का, इस अंचल का। तो ये आगडिमठी जो गांव है इसमें ड्रेन का बहुत बड़ा प्रॉब्लम है। उसमें कम से कम 200 से ज़्यादा लोग का परेशानी है। एक दो बार आपको जनाया बताया भी थे, तो आपने देखा भी है और आज भी मुआयना किया आपने। तो उस ड्रेन का बहुत ही ज़रूरी है, आप प्लीज़ आप बनाइए।
ड्रेन के लिए देखिए, मैं सब आदमी को डिमटी का बोल रहा हूँ, ड्रेन के लिए आप लोगों को यहाँ से वहाँ तक हमको जगह आप क्लियर कर दीजिए। पहले आप लोग जगह क्लियर कर दीजिए कि जितनी जगह में ड्रेन को जाना है वो जगह आप हमको क्लियर कर दीजिए। मैं वादा करता हूँ आप लोगों से, जितना जल्द होगा वो ड्रेन का काम मैं कर दूंगा।
वो जगह तो क्लियर है वहाँ का।
नहीं, यहाँ
PW होके ही जाएगा।
কিছু লোকের অ্যাকাউন্ট। আচ্ছা, আমি সর্বপ্রথমে নিউজ ইন্ডিয়া টুডে নিউজ ইন্ডিয়াকে আমি একটু ধন্যবাদ জানাচ্ছি। তারপর আজকে আমাদের গোয়ালপোখরের যে প্রবলেম ওটা কভারেজ করছেন। সবচেয়ে প্রথমে হলো এখানকার যে একটা সেন্ট্রাল প্রজেক্ট PM কিষাণ সম্মান নিধি যে একটা প্রকল্প ছিল, তার অ্যাপ্লিকেশন কখন হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু শুনলাম নাকি 5 তারিখের পরে একটা এখানে ঝড় লাগলো। আমাদের গোয়ালপোখরের প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ যখন এটা অ্যাপ্লিকেশন করতে যায়, দেখছে অলরেডি ওদের অ্যাপ্লাইড, ওখানে অলরেডি অ্যাপ্লাইড হয়ে গেছে। দেখা যাচ্ছে তো ওদের আধার নাম্বার আর আমাদের এখানকার কিছু ব্যাংকের IFSC code tally করতেছে, অ্যামাউন্ট ক্রেডিট, কিন্তু অ্যাকাউন্টটা দেখাচ্ছে কর্ণাটকের চিত্রাদুর্গ বা রাজস্থানের কোনো জায়গাতে। এখানকার লোক খুবই হ্যারাস। এটাই নিয়ে আমরা আজকে গিয়েছিলাম থানায়, গোয়ালপোখর থানায় আইসি সাহেবের কাছে। আইসি সাহেব বললো আমাদের যে এটা out of state, out of স্টেটে আমরা কী করে নেবো, আমাদের এসপি সাহেব বলেছে আমরা এটা নেবো না। তো আমরা বললাম তাহলে আমরা কী করবো, তাহলে আমরা দেখাচ্ছে বলে এডিওকে বলেন। এডিওকে বলার পরে এডিও বলতেছে আজ পর্যন্ত এখানে কোনো PM কিষাণ সম্মান নিধির ডাটা বেস হয়নি, পেমেন্টও হয়নি। কিন্তু এখানে ব্যাংক স্টেটমেন্ট যেটা আমাদের ছেলেগুলো বের করছে, এখানে দেখা যাচ্ছে already first installment, second installment credited.
তারপরে আমরা আইসি সাহেব বললাম আমাদের এখানকার লোকাল ব্যাংকে এটা ক্রেডিট হয়েছে কোলাইবিটা, যার আইএফএস কোড হচ্ছে আপনার 9039। তখন বললো যে আপনার এখানকার ডিটেলস কমপ্লেন দেন, আমরা ওই কমপ্লেন রেডি করেছি। আমরা এখন ওই আইসির কাছে কমপ্লেনগুলো পাঠাবো। আমাদের উদ্দেশ্য হলো আজকে গোয়ালপোখরের মানুষ, সাধারণ মানুষ, কৃষক, খেটে খাওয়া মানুষ, এরা যে টাকাটা পাচ্ছে না, যেটা সেন্ট্রাল প্রোগ্রাম, এই টাকাটা পাচ্ছে না, এই টাকাটা যেন পায়, এই নিয়ে আমরা আন্দোলন শুরু করছি। আর এটা যেটা হয়েছে, আমাদের লোকগুলো অ্যাপ্লিকেশন না করা সত্ত্বেও আমার মনে হয় আজকে 8 মাস আগে এইখানকার গভর্নমেন্ট, এখানকার যে পঞ্চায়েত সমিতি, এখানকার যে আমাদের সরকার, এরা কিছু একটা লিস্ট বের করেছিল পিএমওয়াই। ওই পিএমওয়াই নিয়ে একটা ওরা আধার লিঙ্ক করার জন্য voter I card, Aadhaar card, bank account চেয়েছিল। তখন কিন্তু ওই তো ঘর তো হলো না। আমার মনে হয় ওই তথ্যকে নিয়ে ওরা এখানে কোনো কাজ করে কিছু লোকাল ব্যাংক স্টাফ আর কিছু সিএসপির ছেলেরা মনে হয়, আমার মনে হয় এটাকে এরা বের করে দেবে। কেন যখন আমাদের কোলাইবিটা ব্রাঞ্চের আইএফএস কোড ওখানে লেখা আছে, আধার নাম্বার এখানকার লোকের, নাম এখানকার, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা টেলি করছে না, আর এখানকার অ্যাকাউন্ট আধার বলতেছে, এটা নিয়ে আমাদের সন্দেহ আছে এখানকার কিছু লোক এখানে জড়িত আছে। এটাকে আমরা পুলিশ, হ্যাঁ, কমপ্লেন আমাদের কাছে আছে, কমপ্লেন আমরা নিয়ে এসেছি। এখন तीन ठो कंप्लेन है जो है आपका यहाँ का है, हाड़ीभांगा से है, और उन लोग का ये कोलाबिटा बैंक जो है अभी यहाँ उनके वहाँ का अकाउंट है। और दो है कंप्लेन आपका, ये बाहर का है, ये कर्नाटक का है, लेकिन है तीन आदमी यहाँ का। एक नाम है आपका मुख्तार आलम, एक नाम है आपका इस्तेक खातून और दूसरा है पोशिदा खातून। ये तीनों आपका कोलाबिटा बैंक से है।
কার গাফিলতি মনে হচ্ছে এটাতে আপনার?
এটা আমাদের এখানে সরকারের গাফিলতি, আমাদের এখানে লোকাল গভর্নমেন্ট আছে তার গাফিলতি, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের দায়িত্ব, এই আধার লিঙ্ক পঞ্চায়েত করে, আধার লিঙ্ক সিএসপি করে, আধার লিঙ্ক এখানে ব্যাংক করে, ব্যাংক কর্তৃপক্ষ আর এখানকার আমাদের পঞ্চায়েত বডি, এরা ইচ্ছা করলে এটাকে ঠিক করে দিতে পারে। একটা লোক আমার টাকা পাবে না, আমাদের এখানকার কৃষকরা টাকা পাচ্ছে না, সে টাকাটা কর্ণাটকে এখানে অ্যাকাউন্টে চলে যাচ্ছে, না হলে এখানকার কোনো লোক চিটিং করতেছে, চিটিং করে এই টাকাটাকে নিয়ে নিচ্ছে। এটাকে বের করতে হবে। যে লোকটার টাকাটা যে অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, আমাদের উদ্দেশ্য হলো ওই লোকটাকে টাকাটা পাইয়ে দিতে হবে। আন্দোলন করবো, দরকার পড়লে আমরা অবস্থান করবো।
কোথায় আন্দোলন করবেন?
আমরা থানার সামনে করবো, ব্লকের সামনে করবো, হ্যাঁ, গল্প করে করবো আমরা।
গল্প করে।
দরকার পড়লে হাইওয়ে, পাঞ্জাব হাইওয়ে জ্যাম করবো।